ও কাকা,
কোনে বাজারে গেছে সামনি?
না, আমি বাজার করবার কাছে না তো, আমি ভন্ডামি করবার কাছে। আবার কয় বাজার করবার কথা না, বাজার করার জন্য কোন আমি আমার পোলা তো মানুষ না, আমারই বাজার করে নাকবো। ওই শালাই খালি ফালদামি চোদাবো এমনি একখান।
ওটা চিন্তা করে লাভ নাই, সংসারে যাতা বলে আলগাই ঠিক হয়ে যাবো গা। না কাকা, এক টান খাই দাও, যা আবার হয়েছে মাথাটা ঠান্ডা করো।
ওই সরচার মানুষ ও না কোন দিন ওটা গেছে, ওটা কালির নামে ছেড়ে দিছে।
ভাই তুই হাসা হাসা কথা কর, তুই ডরাস না?
দশ শব্দ আমার ডিকশনারিতে নাই।
হাসা তুই কে দিকে ডরাস না?
কে দিকে ডরে না, যখন আমি বাইতে দিকে বাইরে মাথায় কাপড়ে কাপড় বাঁধতে বাইরে,
তাই কোনো সিচুয়েশনে ডরাস না?
কে ডরে? আমি সব সিচুয়েশনের জন্য প্রস্তুত হয়ে থাকি।
হ্যাঁ, বিয়ার প্রস্তুতি আরম্ভ করেন, পাত্র রেডি হয়েছে।
কি কইব তাই কি, আমার মনে হয় রাস্তা ঘুরে লেগেছিল একটা সেরি গেল, ওর কাছে কালা বান্দর লাল দেওয়া যায়।
আচ্ছা
শালা এলে বাইরে কি করতে জানো, ইট যাচ্ছে না, ইট দিয়ে পুরো মুখ মধ্যে এই ফেলে ইট দিয়ে ডুইলে একবার ইন্দা দিয়ে শাল বাগলা তুলে হালাই দিচ্ছে।
তুই আসিস কে? তোর যে বিছানার উপর টেহা থাকে, টেহার আবার দে, তুই জি নাইট ক্রিম চুনু ইনারে তুই বালিশ চাপা দেস। এনে আমি কবার নিয়ে গেছি। আরে শালা মাইক গা শালা।
আচ্ছা ব্যাগে বসে লাল দেয়।
ও মাগি আর সব প্রোডাক্ট কি করছে?
চালু না করে জান যে একদিন কি এসে জানিস কি, ওর গার্লফ্রেন্ড রাগ করে আর চুরি বিন্দে ওর কাছে এই শালা হাজাই করে চুরি বিন্দে নাল শাড়ি বিন্দে ওর গার্লফ্রেন্ড ফটো দিছে জানিস কি, শালা হিজড়া শালা।
বাবা আমরা মেলায় গেলাম।
ক মেলা সেলা যাই যাস, অনেক জায়গায় জানি শুনি না যে বিড়ি সিগারেট গুট খাই না খাইছা।
না না না,
কই মুতালে তাড়াতাড়ি নই রাস্তার পর দোকানে বসে থাকে,
এত তাড়াতাড়ি লাগাইছে গা বয়।
এই তোর বাবা না করলে না বিড়ি সিগারেট খাবার নিয়ে।
বাবা মেলায় যায় হে খাবার না করছে, রাস্তায় খাবার না করে নাই, এই জন্য এনে সব রাস্তায় খাইসা দিতেছি।
ফার্স্টে চাবি অন কর, তারপরে ক্লাস টেন ধর, এন্ড যার সেলফে ক্লিক কর, না এন পাঁচ হরে গিয়ারের মধ্যে পারা মার এসে এখন এটা জিতানি সারবি, এটা হিতানি টানবি, অ্যাডজাস্ট করে এটা সার আর এটা টানি। হ্যাঁ বড়িয়া বড়িয়া বড়িয়া, দা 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 দা।
ভাই এখন চাক্কা কিবা করে উপর মুড়ামু।
বাল সিরি দুই মিনিট হলে গাড়ি চালাই কেনে সুধীর ভাই সামনের চাকা উঁচা করে, তোর নাগাল সাবরে আগে মরে গেছে, ভালো হয়েছে। গেদা তাহলে লেখাপড়া কিরকম চলতেছে তোমার?
লেখাপড়া লেখাপড়া আনে গো দোয়া আশীর্বাদে খুব ভালো চলতেছে।
ও তাহলে সামনে কি করবা বলে ভাবতেছাও?
আমি ভাবতাছি আনে যাওয়ার পরে আমি এই বিস্কুটটি খাইলাম।
মা, আমি ওই সেরে বিয়া করবো যেটা আমার ফ্রেন্ডে পছন্দ করবো।
খালি ফ্রেন্ড ফ্রেন্ড দাও না, ফ্রেন্ডই সবকিছু, বাপ মা কিছু না তোমার কাছে। বাপ মা তোমার নিয়ে খারাপ করে দেখবো না।
আমি কিছু জানি না, আমার ফ্রেন্ডের ছাড়া আমি মেয়ে দেখবার যাহাম না,
ঠিক আছে, তোর পার্টনার যদি হাতে করে নিয়ে যাবার নিয়ে যাস নিয়ে যাস।
বুঝছা কি?
আরে আমারই পছন্দ, তুই কে নিয়ে বিয়ে করবি?
আরে আমি যদি তোর পছন্দ মতো বিয়া করি, আমার বউ যদি খারাপ হবে রে, আমি পরে তোর ধইরা যেমন তাই করাম।